হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই তো সকালে উঠে হচ্ছে নাস্তা করে সব কাজকর্ম সেরে আমি একটু নাস্তা বানাতে বসে গেলাম। আসলে ছোট ননদের আবদার যখন করে তখন হচ্ছে ভাবিরা চেষ্টা করে তাদের সেই ছোট ছোট আবদারগুলো পূরণ করতে। তো আমার ছোট ননদ আমাকে অনেক দিন ধরে আবদার করেছিল যে সে কিছু নাগেটস খাবে আর হচ্ছে মোমো। তো সব তো আসলে একদিনে বানানো যায় না, যেহেতু অনেক ব্যস্ত সময় থাকে আর আমি একটু বিজি থাকি, তো যার কারণে হচ্ছে আমি একা মানুষ আসলে একসাথে ওভাবে আসলে রেডি করতে পারি না। তো যার কারণে হচ্ছে আমি কিছু নাগেটস বানাচ্ছিলাম। তো যেটাই হোক আমি বলতেছি আজকে নাগেটসটা বানিয়ে দিই। কোরবানির পরপর করতাম, আসলে কোরবানির পর তো অনেক ঝামেলা থাকে। তো যেহেতু ঈদটা আমার বাসায় করা হয়নি, শ্বশুরবাড়ি গিয়েছিলাম, সেখান থেকে এসে দেখা গেছে কি কাপড় হয়েছিল, আবার আমি নিজে রান্নাবান্না করেছি, সব কিছু মিলিয়ে ব্যস্ত সময় পার করেছি। আর এত মাংস খাওয়া হয়েছে কি বলবো, আর একদম অসুস্থ হয়ে গেছে মাংস খেতে খেতে। তো যেটাই হোক এখন হচ্ছে আমি নাগেটসগুলো বানিয়ে ফ্রোজেন করব, তারপরে আমরা হচ্ছে বের হবো একটু। আজকে আমি করার কারণ হচ্ছে আমার এক জায়গায় দাওয়াত আছে, তো ভাবতেছি যেহেতু রান্না বান্না নেই আমি কিছু নাগেটস আজকেই বানিয়ে ফেলি। তো মোমো বানাতে বলেছিল, আসলে মুরগিটাও কিনা নাই, মুরগি থাকলে হয়তো বা চেষ্টা করতাম অল্প করে হলেও বানিয়ে দিতে, নাগেটস বানিয়ে, আর মুরগির কিমা ছিল না। তো যেটাই হোক নাগেটসগুলো বানিয়ে একটা বক্স করে নিয়ে আমরা তাড়াতাড়ি রেডি হয়ে বের হয়ে গিয়েছি। এদিকে আমার ছেলেকে একটু ক্যামেরাতে নিয়ে আসতেছিলাম, ও ভীষণ রাগ করতেছিল, বলতেছে তোমার ভিডিওতে কেন আমাদেরকে নিচ্ছ, তুমি আর আব্বু থাকো, আমাদেরকে নিও না, রাগ করে বলতেছে। তো বাসায় চলে আসি, বাসায় আসার পর দেখি যে এখন সবাই কাজে ব্যস্ত। আর ছিল দুপুর 1টা, দুপুর 1টার দিকে বের হয়েছি, বাসায় যেতে যেতে অলমোস্ট 1টা বেজে গিয়েছিল। আম্মু আরও সকাল সকাল আসতে বলেছিল যেহেতু কাজকর্ম আছে, কিন্তু বাট ওই যে আমার নিজেরগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, আর বের হইতে পারিনি। গিয়ে দেখি বড় ভাবি, আমার বড় ভাবি আছে, কিন্তু বড় ভাবির বাবুগুলা নাই, ভাবি তো নাইর গিয়েছিল। সেখান থেকে যে শুনছে যে এখানে কাজকর্ম হবে, বাসায় মেহমান হবে, তো ভাবি বাবার বাড়ি থেকে চলে আসে। এদিকে আমার ছোটো ভাইয়ের ছেলে, মানে আমার যেটা মেঝো, ও হচ্ছে এখানে কি করছে দেখো, যেখানে খাট ওই যে পাশটা একদম বন্ধ থাকে, ওই পাশটা দিয়ে উঠবে, উঠার চেষ্টা করতেছিল, আর আমার মেয়ে উঠাই দিচ্ছিল। কি দুষ্টু দেখেন, উঠতেছে নামতেছে, উঠতেছে নামতেছে, ও এই কাজগুলাই করতেছে। আর হাতে একটা চামচ নিছে, ও এটা দিবেই না। আমার এই ভাইয়ের ছেলে ভীষণ দুষ্টুকে মাঝে মধ্যে আমি দুষ্টামি করি, আমার ভাইকে তোর মতোই হয়েছে, তুই খুব দুষ্টু ছিলি। এদিকে আমার হাজবেন্ড যে নাগেট নিয়ে গেছিলো শ্বশুরবাড়িতে, সেখান থেকে আসে কাঁঠাল। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গ্রামের কাঁঠাল, খুবই মজা। তো কাঁঠালটা খাচ্ছিলাম আর আম্মুও খাচ্ছিল, বলে যে অনেক মজা হয়েছে কাঁঠালগুলো, শক্তও ছিল, অনেক মিষ্টি, অনেক মিষ্টি আছে না গলা ধরে যায় সেরকম না, অনেক ভালো ছিল। তো কাঁঠাল খেয়েছিলাম। এদিকে ভাজা পোড়া হচ্ছে। তো দুপুর অনেকটা পার হয়ে বিকাল সন্ধ্যা এরকম কাছাকাছি, তো নাস্তা রেডি করা হচ্ছে। এই যে এখানে পিঠা বানাচ্ছে, এটা অনেকে বলে খোলা জালি পিঠা, আর হচ্ছে অনেকে বলে খোলা চিতই, যেটা আমরা চিটংরা বলি মনে হয় খোলা চিতই। তো এটা খুব পছন্দ, এটা মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগে। আসলে যতই রুটি পরোটা যতই কিছু থাক না কেন, এটার মতো মজা মনে হয় না আমার আর কিছু আছে। আমার কাছে খুব ভালো লাগে, এই জন্যই বলতেছি। তা আমাদের তো খোলা নেই, মাটির খোলা নেই, এই জন্য এভাবে ফ্রাইং প্যানে করা হচ্ছে। আমি আবার মাটির খোলাতে করে আমার আছে। তো এদিকে হচ্ছে যে বাবু আমার ছোটো ভাইয়ের ছেলের সাথে খেলাধুলা করতেছে আমার ছেলে, আর এদিকে ভাজা পোড়া হচ্ছে, নাস্তা রেডি করতে হচ্ছে। কাজ করতে করতে একটু ভাবলাম একটু গল্প করে বসে ঠান্ডা হয়ে আসি। ড্রয়িং রুমে সবাই বসে গল্প করতেছিলাম, আমার ছোটো ভাই, খালতো ভাই, আমার হাজব্যান্ড সবাই মিলে, আর পিচ্চি এখানে খেলতেছে। তো এদিকে বলতে পারেন বাবু আরগুলা কই, আসলে আমার বড় ভাবি তো নাইর গেছে তো বাবার বাড়িতে, সেখানে বাবুগুলাকে রেখে আসছে, যদি নিয়ে আসে এখানে কাজ করতে না পারে। তো আজকে আসছে, আবার চলে যাবে ভাবি, যেহেতু বাবার বাড়ি, বাবার বাড়ি এমন একটা জায়গা, নিঃশ্বাস ফেলার জায়গা, না গেলে ভালো লাগে না। এদিকে মেহমানরা সব চলে আসছে, দেখেন পিৎজা দেখতে পাইছেন কতগুলা, ওগুলো আমার ভাবির আম্মা বানায় নিয়ে আসছে, পিৎজা, পায়েস, পুডিং, তারপরে গরু মাংস রান্না করে আনছে। তো পিৎজা দেখে আমি অলমোস্ট খুশি হয়ে গেছি, ওরে আল্লাহ প্রিয় জিনিস, খুব মজা হয়। তো যেটাই হোক, জানি না কত কি খেতে পারবো। আমার আসলে রিসেন্টলি একদম ক্ষুধা কমে গেছে, খাওয়ার ওরকম মুড নাই, তো যার কারণে হচ্ছে খাওয়া দেখেই থাকতে হয়, খেতে পারে না এখন এই অবস্থা। তো ভাবে এদিকে পিৎজাগুলো রেডি করতেছে, কেটে কেটে পিস পিস করে নিচ্ছিল। তো আমাদের মেহমান অর্ধেক চলে আসছে, আর কিছু আছে এই আর কি। তো যেটাই হোক, আসলে সবার সাথে ঈদ ভাগাভাগি করতে পারলে অনেক ভালো লাগে। ঈদে আসলে সবাই আসে ওই হিসেবে একসাথে সবাই আসতেছিল, একসাথে আসলে ভালো লাগা। টেবিলে সব নাস্তা দিয়ে দিলাম, এখন হচ্ছে খাওয়ার পালা। এখানে বাকরখানি দিয়েছে একটা বক্সে, এরপরে একটা মধ্যে ওই যে খোলা চিতই পিঠা, এরপর গরু মাংস, নিহারি ছিল। তো সব একটু একটু করে দিয়ে দিচ্ছিল, আমি একটু একটু করে ভিডিও করে নিয়েছি। তো নিহারি আর গরু মাংস ছিল, নিহারিটা এখন দেওয়া হয়নি, বাড়তেছিল সব কিছু। আর দিয়েছে কাঁঠাল, কাঁঠালগুলো হচ্ছে আমার বাবার বাড়ির গ্রামের কাঁঠাল। এদিকে এই যে আমার ভাইয়ের মেয়ে, ও নানু বাড়ি থেকে আসছে, ও আমার দিকে তাকাচ্ছে, মন খারাপ। আসলে ও মেজো ফুফি চলে যাওয়ার পর থেকে খুব মন খারাপ থাকে, ওর ভালো লাগে না কিছু। সবসময় বলে বড় হলে আমি চলে যাব আমার ফুফির কাছে। আসলে ফুফি হলো আমরা, খালামণি হলো আমরা, এই জন্য বেশি ইয়া করে, আমাদের থেকেও বেশি হচ্ছে ওর মেজো ফুফি। তো এদিকে রাতের খাওয়া দাওয়া দেখেন টেবিলে সব দিয়ে দিলাম। খুব সিম্পল বিনি ভাত রান্না করছে আম্মু, কালো চালের যে বিনি ভাত ওইটাই। এরপরে হচ্ছে ইলিশ মাছ, তারপরে হচ্ছে এটা হচ্ছে কচুর লতি, গরু মাংস ভুনা, মুরগির মাংস, মাছ দু তিন রকমের দিল, কি কি জানি, চিরিং মাছ, নারকেল দিয়ে চিরিং মাছ। আমার হাজব্যান্ডের কিন্তু খুব পছন্দের একটা খাবার, বাট আমি কখনো রান্না করে দিতে পারি না, কারণ চিরিং মাছ আমার খুব ভয় লাগে, কাটতে পারি না, আর অতটা খাইও না এই আর কি। তারপর চিংড়ি মাছ দিল, তো যেটাই হোক, এখন হচ্ছে আসলে আমার কাছে মনে হচ্ছিল যে এখন যদি একটা ভর্তা বানিয়ে দিত সবগুলোর, এতগুলো আইটেম না করে, আমার মনে হয় সবাই আরও মজা করে খেতে পারতো। কারণ এখন যে মাংস সিজন গেলে এখন দাওয়াত আরও বেশি খারাপ লাগে, দাওয়াত ভালোই লাগে না। যদি দাওয়াতের মধ্যে যদি একটু ভর্তার আইটেম থাকে মনে হয় অনেক ভালো। তারপরে আম্মা বিনি ভাত রান্না করছে, বিনি ভাত অনেক পছন্দ, বাট আমি কিছুই খাই নাই, আমি না খেয়ে চলে আসছি, কারণ আমার ওই যে বললাম খেতে পারি না, এখন অতিরিক্ত খাবার দেখলে খেতে পারি না, জানি না কার নজর লাগলো এভাবে। এদিকে আমার ছোটো বোনের শ্বশুর সবাইকে নিয়ে দিচ্ছিল, আর আমার ছোটো বোনের শ্বশুরকে আমার হাজবেন্ড নিয়ে দিচ্ছিল। এদিকে সবাই বসছে, এটা হচ্ছে আমার মেজো ভাইয়ের শ্বশুর, আমার মামা আসছে এখানে। তো এ সেটটা সবাই বসছে, আমার ভাইরাও বসে নাই এখনও, ওরা হয়তো একটু পরে বসবে। তো মুরব্বিদের পাশে ওরা বসে নাই, তো সবাই এনজয় করে খাচ্ছিল আর কথা বলতেছিল। আর এই তো, আর আমরা বেশিক্ষণ বসিনি, অলমোস্ট 12টা বেজে গিয়েছিল। চলে আসি, এটা হচ্ছে পরের দিন, মানে রবিবার। আজকের ভিডিও সকালে আমি মাংস দিয়ে খাচ্ছিলাম, ভাবলাম যে একটু ভিডিও করে শেয়ার করি তোমাদের সাথে। এটা হচ্ছে আমার ছোটো বোনের শ্বশুর বাড়ি থেকে যে কোরবানির দিন মাংস দিয়েছিল, সেটা আম্মুর বাসায় রাখা হয়েছে, এটা আনা হয় নাই। তো খাচ্ছিলাম আর বলতেছিলাম খুব ভালো হয়েছে, মজাই হয়েছে মাংসটা। তো যেটাই হোক, মাংস খাওয়া শেষ হবে না যতদিন না ফ্রিজে মাংস থাকে। কে জানি বলেছিল শুধু প্রতিদিন মাংস খায়, তো মাংস তার প্রতিদিন খায় না, তো কোরবানির মাংসটাই যেন আলাদা টেস্ট লাগে। এদিকে আসলে আম্মা আসার সময় অনেক কিছু দিতে চাইছে, বাট আমি আনি না, এত তাড়াহুড়া ছিল, কিছু আনার মুড ছিল না, কারণ গেট বন্ধ করে দেয় আমাদের 12টার আগে, তো অলমোস্ট দেরি হয়ে গেছিলো। তো এদিকে আমার শ্বশুরবাড়ি থেকে কিছু লটকন দিছে, আমি ভাবতেছি নাস্তা করার পর লটকনটা একটু খাবো এরপরে। আর সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।